বড়জলা বিধানসভার অন্তর্গত অনঙ্গনগর গ্রাম পঞ্চায়েতের জনৈক বাম কর্মীর বাড়িতে বোমা নিক্ষেপের ঘটনায় এলাকার বাম বিধায়কের ঘটনাস্থল পরিদর্শন ও পুলিশে অভিযোগ করাকে কেন্দ্র করে ক্ষোভে উত্তাল বড়জলা এলাকার bjp নেতাকর্মীরা।
খবরে প্রকাশ, বড়জলা বিধানসভার অনঙ্গনগর গ্রাম পঞ্চায়েতে জনৈক বাম কর্মীর বাড়িতে বোমা নিক্ষেপের ঘটনা ঘটে। এলাকার বাম বিধায়ক সদলে ঘটনাস্থল পরিদর্শন করে ক্ষোভ প্রকাশ করে এবং পুলিশে অভিযোগ করে। এই খবর পেয়ে bjp নেতা ডক্টর দিলীপ দাস, নবনির্বাচিত মণ্ডল সভাপতি রাজীব সাহা, এলাকার প্রধান, উপপ্রধান সহ bjp নেতৃবৃন্দ ঘটনাস্থলে যায় এবং বাম বিধায়কের অভিযোগের প্রত্যুত্তরে নেতৃবৃন্দ এক সাংবাদিক সম্মেলন করে। সেখানে ডক্টর দিলীপ দাস বলেন, বামকর্মীর বাড়ির পাশে কারো দ্বারা হয়তো সামান্য পটকা ফাটানো হতে পারে, যদিও বামকর্মীর ব্যাপারে কোনো অভিযোগ নেই। তবে ঘটনাটিতে রাজনৈতিক রং ছড়িয়ে যেভাবে বাম বিধায়ক প্রচার পেতে চাইছেন তা নিন্দাজনক। বামপন্থীরা চিরকালই দেউলিয়া রাজনীতি করে থাকেন। শান্ত বিধানসভা এলাকাকে অশান্ত করে তোলার অপপ্রয়াসকে তারা নিন্দা করেন। এলাকা তথা রাজ্যে আইনশৃঙ্খলার অবনতির যে অভিযোগ তোলা হয়েছে তা ভুল এবং এলাকার বিধায়ক অপপ্রচারকে হাতিয়ার করে সাধারণ মানুষকে উস্কানি না দিলে এলাকা শান্তিপূর্ণ থাকবে বলেও তারা বিশ্বাস করেন। তিনি আরও বলেন, এখন থেকে নির্বাচিত মণ্ডল সভাপতি রাজীব সাহা এলাকার মানুষের অভাব অভিযোগ শুনবেন এবং ডক্টর দাস ব্যক্তিগতভাবে এলাকাবাসীর সাথে যোগাযোগ রাখবেন।
পত্রিকায় দেখলাম যে বড়জলার একটা ঘটনা নিয়ে অনঙ্গনগর পঞ্চায়েতে জনৈক তপন শীলের বাড়ির সামনে নাকি বোমা নিক্ষেপ হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে সিপিএমের যে বিধায়ক তিনি এলাকা পরিদর্শন করেছেন এবং থানাতেও গিয়েছেন। পরবর্তী সময় খবর পেয়ে আমরা ওখানে আমাদের পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আমাদের কার্যকর্তা এবং নবনিযুক্ত যে মণ্ডল প্রেসিডেন্ট এই রাজীব শাহ এবং আমি ওখানে যাই, তপন শীলের সাথে কথাবার্তা বলি। আমি দেখলাম যে তপন শীলের সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই, উনি কাউকে কোনো সন্দেহ করেন না। আর এমনিতে দেখলাম ওর বাড়ির যে বাউন্ডারি ওয়ালটা আছে তার পাশে একটা ছিদ্র ছিল, সেখানে হয়তো পটকা জাতীয় কোনো জিনিস রেখে দিয়েছিল কেউ, এইটা ফেটেছে, ওখানে কিছুটা বালি সিমেন্টের টুকরো সরে গেছে। কিন্তু আমাদের বক্তব্য ওই জায়গাটায় যে ওই খবর পেয়েই যে সাথে সাথে বিধায়ক এখানে ছুটে গেছেন এবং বলেছেন যে দুষ্কৃতকারীদের মানে এই ঘটনা এবং বাড়ির মালিক যে হচ্ছে একজন সিপিএম এর কর্মী, তো এবং এটা বলেছেন যে এটা দুষ্কৃতকারী, তারপর আবার সিপিএম এর কর্মী, আইন শৃঙ্খলার অবনতি, এই যেহেতু অনেক কথা উনি বলেছেন। আমরা যেভাবে দেখছি আমাদের এখানে যথেষ্ট ভালো আইন শৃঙ্খলা আছে, রাজ্যে আইন শৃঙ্খলাও আছে, এখানে আমাদের প্রচুর কর্মী সব দিকে আছে। আমাদের সাথে উনি কথা বলেননি, যদিও উনি আমাদের সাথে কথা বলতে বাধ্য নয়, কিন্তু উনার যে আচরণটা সেটা এইভাবে যে একটা সেন্সেশন তৈরি করা, আইন শৃঙ্খলার অবনতি বা এরা করছে, সেটা আমাদের কাছে পছন্দ হয়নি। তো আমি বলবো উনাকে এইভাবে বিভ্রান্তি না করা। সিপিএম কর্মী শুনেছি আমরা ওনার সম্পর্কে আলোচনা করেছি, যারা করেছে তারা দুষ্কৃতকারী। দুষ্কৃতকারী যদি হয়, তাদের নিজস্ব কোনো জাত নাই, ওরা সিপিএম বা কংগ্রেস দেখে ওরা আক্রমণ করে না। তো এই জাতীয় ঘটনাকে ফলে রাজনৈতিক রং চড়ানো, সেটা আমাদের পক্ষে মেনে নেওয়া সহজ নয়। এবং এইগুলো আমাদের বিশ্বাস যে ওরা, কারণ সিপিএম কি করে, ওরা হামলা, মামলা, ঝামেলা আর পরনিন্দা, পরচর্চা এবং যে অপপ্রচার, এইটা এখন বর্তমানে হাতিয়ার। ওদের তো আর কোনো সংগঠন নেই। তো আমার মনে হয় উনি যদি সব জিনিস সুন্দরভাবে দেখেন, তাহলে এলাকার আইন শৃঙ্খলা, মানে শান্তি শৃঙ্খলা আছে তো আছে, সেটা আরো স্থায়ীভাবে বজায় থাকবে। তো এই বার্তাটা আমরা দিতে চাই। এটা যদিও পরিষ্কার দুষ্কৃতী বলা হয়েছে, কিন্তু এটার মধ্যে যেটা রাজনীতির গন্ধ আছে সেটা আমরা বুঝতে পারছি। এইটুকু বলার জন্য। এবং আমাদের যে নতুন মণ্ডল প্রেসিডেন্ট হয়েছে, 45 বছরের নিচের আমার নীতি মেনে এই রাজীব শাহকে ইন্ট্রোডাকশন করে দিলাম। এখন থেকেই বড়জলা মণ্ডলের যাবতীয় কাজকর্ম এটা মণ্ডল প্রেসিডেন্ট আপনারা জানেন করে, আমি তো আছি।
নিজস্ব সংবাদ প্রতিনিধি, এশিয়ান টাইমস।